হ্যালো স্টুডেন্ট, এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো sine theta equal to cos square theta হলে cos square theta into one plus cos square theta এর মান হবে zero one two minus one, এই চারটে অপশনের মধ্যে কোনটি? চলো আমরা প্রশ্নটির উত্তর করি। অ্যান্সার, আমি প্রথমে যার মান বার করতে দিয়েছি সেটা লিখলাম cos square theta into one plus cos square theta equal to, এবার যদি কস স্কোয়ার থিটা দিয়ে ভেতরে গুণ করি তাহলে কি হবে, cos square theta plus cos square theta into cos square theta মানে cos to the power four theta. এই cos to the power four থিটাকে আমি লিখতে পারি কস স্কোয়ার থিটা তার স্কোয়ার। নেক্সট লাইনে আমরা লিখব equal to cos square theta plus cos square theta মানেই হচ্ছে কি সাইন থিটা। দেখো প্রশ্নে বলে দেওয়া আছে যে যেহেতু সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে কস স্কোয়ার থিটা, মানে আমরা কস স্কোয়ার থিটার জায়গায় সাইন থিটা বসাতে পারি। এই যে দেওয়া আছে sine theta equal to cos square theta. Next লাইনে আমরা লিখছি cos square theta plus sine square theta. আমরা জানি cos square theta plus sine square theta মানে ওয়ান, তাহলে আমরা অপশন কোনটা হবে না অপশন হবে বি এর অপশনটি, অর্থাৎ অ্যান্সার হবে বি ওয়ান। আশা করি প্রশ্নটির উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।